হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম এবার পুজোর একটাই নাম অরিজিৎ, তো সেইটা সত্যিই হয়ে গেল। দেখো ও চলে এসছে ফোন কিনতে। পুজোর সময় ওর ফোনটা একদমই কাজ করছিল না, তো আমরা মায়ের জন্য একটা ফোন দেখছিলাম, কিন্তু ও বললো যে মানে আমিও ভাবলাম যে মা তো এমনি জাস্ট ফোন কল করবে, তো ওর ফোনটা মাকে দিয়ে ও একটা নতুন ফোন কিনবে। তো দেখো আমরা কি ফোন কিনি, ফোন দেখতেই চলে এসেছি।
সব কোম্পানিরই থাকে।
আইদাবে দোকানটা হচ্ছে গড়িয়াহাটে।
আপনি এটা জিজ্ঞেস করছেন, ধরুন হাত থেকে পড়ে ভেঙে গেল বা লিকুইড ড্যামেজ হলো, সেটার জন্য কোম্পানি আবার টাই আপ করেছে।
কি ফোন কিনলো ও আর দোকানটা কোথায়, অ্যাড্রেসটা পুরোটা ওই ওর মুখ থেকেই শুনে নাও।
যা কিছু প্রবলেম হবে ইনসেলফ সার্ভিস, মানে আপনাকে কিছু করতে হবে না, জোপার কোম্পানির সাথে টাই আপ আছে।
তার আগে দেখো দোকানটা, এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ফোন সম্ভব।
তো যদি আপনি এক বছরের করতে পারেন।
আচ্ছা, আমার একটা
ফোন কিনলে এই যে পুজোর অফারে তুমি ফোন কিনতে চলে, কোথা থেকে কিনছো এটা?
আরজি সেলুলার,
এটা কোথায়, অ্যাড্রেসটা বলো।
এটা গোল পার্কে।
কি ফোন নিলে?
Nothing nothing three A pro
এই ফোনটা নিলে না, গ্রে কালারটা? Grey colour.
আসুন, সামনে চলে আসুন, ফাঁকাতে পুরো ভিডিও করুন।
double three one three nine one three nine.
ও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ও গিফট কুপন কি পেলো।